চলে আসলাম আবার একটা গল্প নিয়ে। জগন্নাথজির স্নানযাত্রা হওয়ার পর তো জগন্নাথজি অসুস্থ হয়, সবাই জানে। আচ্ছা, এই অসুখটা কেন হয়, কেন হয় বলতে পারবেন? অনেক বন্ধুরা জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তারা আজকে শুনে নাও অসুখটা কার। তার জগন্নাথ মন্দিরে একজন ভক্ত ছিল যার নাম মাধব দাস। সে আসতো জগন্নাথ মন্দিরে, এসে সেই জগন্নাথ প্রভুর সেবা করতো, তার সাথে গল্প করতো, বলতো, মাধব দাস জিজ্ঞাসা করতো, প্রভু কেমন আছেন, প্রভু যা গান শুনতে ইচ্ছা করতো প্রভুকে গান শোনাতো। জগন্নাথ প্রভু না মাধব দাসের সঙ্গে সুন্দর গল্প করতো। জগন্নাথ প্রভু মাধব দাস আসলে এত খুশি হতো, সে মনে হয় কি এরকম দুলতে থাকতো, হ্যাঁ এরকম। তা একদিন এরকম জগন্নাথ প্রভু অনেক দূর থেকে দেখছে মাধব দাস গুনগুন করতে করতে আসছে। তা জগন্নাথ প্রভু মন্দিরেই এরকম এরকম করছে। তা জগন্নাথ প্রভুকে এসে বলল, প্রভু কেমন আছো, আজকে খাওয়া দাওয়া ঠিক আছে তো, পোশাক পরিচ্ছদ সব তোমার পছন্দ মতো হয়েছে তো, কোনো ত্রুটি নেই তো? তা এরকম গল্প হতো। তাই জন্য জগন্নাথ প্রভু মাধব দাসকে খুব ভালোবাসত। তাই একদিন কি হয়েছে, কিছুদিন ধরে মাধব দাস আর আসছে না, আসছে না দেখে জগন্নাথ প্রভু একটু মনে মনে কষ্ট পেল, কারণ তার প্রিয় ভক্ত আসছে না, যে রোজ আসে। জানো তো ভগবান, এই যে আমরা যে মন্দিরে যাই, তুমি যদি একটা নিয়ম করো যে রোজ আমি মন্দিরে যাব এই টাইমে, সেই টাইমে যদি তুমি না আসো, ভগবানও তোমার দিকে চেয়ে থাকে যে কখন আমার সেই ভক্ত আসবে। এটা কিন্তু তুমি পরীক্ষা করতে পারো যে তুমি ধরো রোজ এক টাইমে যাও, হঠাৎ করে একদিন গেলে না, তাকিয়ে দেখবে ভগবানের দিকে যে ভগবান মনে হয় রাগ করেছে, মনে হয় একটু বলছে কেন দেরি করলি। সেরকম মাধব দাস আসছে না বলে না জগন্নাথ প্রভু খুব কষ্ট পাচ্ছে। এবার মাধব দাসে এত শরীর খারাপ হয়েছে, কিভাবে আসবে, সেও সেই সময়টা তো মন্দিরে যায়, যেতে পারছে না বলে সে মনে মনেই প্রভুকে ডাকছে, বলছে প্রভু আমি খুব অসুস্থ, আসতে পারছি না, ক্ষমা করবেন। এরকম বলার পর জগন্নাথ প্রভু আর না থাকতে পেরে সেই মাধব দাসের কাছে একজন সেবায়েত সেজে চলে গেল। গিয়ে মাধব দাসের খুব সেবা যত্ন করছে। এবার মাধব দাস না ঠিক বুঝতে পেরে গেছে এটা জগন্নাথ মহাপ্রভু। তা মাধব দাস একদিন ডেকে বলছে যে প্রভু আমি কিন্তু আপনাকে চিনতে পেরে গেছি, আপনি জগন্নাথ প্রভু। আচ্ছা প্রভু, আমি এত কষ্ট পাচ্ছি, আপনি আমাকে সেবা করলেন, হ্যাঁ এতদিন ধরে, আচ্ছা এই সেবাটা না করে আপনি তো জগতের নাথ, আপনি আমার এই কষ্টটা মুকুট করে আমাকে মুক্তি দিতে পারতেন। তখন জগন্নাথ প্রভু বলছে, দেখো মাধব দাস, তুমি আমার প্রিয়, তুমি আমার প্রিয়, কিন্তু দেখো মনুষ্য জন্ম পেলে কর্ম করতে হয়, কর্ম করতে গেলে অনেক রকম কর্মের ত্রুটি আসে, সেই কর্মফল তোমার ভোগ করতে হবে। এতদিন যে তুমি ভোগ করেছো সেটা তোমার কর্মফল ছিল, না যদি তুমি এখন ভোগ করতে, পরের জন্মে এটা আরও অনেকটা বড় হয়ে আসতো তোমার জীবনে। তাই জন্য তোমার যতটা কর্ম ছিল সেই কর্মফলটা তুমি ভোগ করে ফেলেছো, তাই জন্য তুমি এতদিন ভুগেছো। আর যে কটা দিন আছে এই কটা দিন তুমি তোমার কর্মটা আমি নিয়ে নিলাম। নিয়ে সেই দিনের পর থেকে মাধব দাস মুক্তি পেয়ে গেল। আর জগন্নাথ প্রভু সেই দিনের পর থেকে সেই মাধব দাসের সেই শরীর খারাপটি নিয়ে নিল। তাই স্নান যাত্রার পরে জগন্নাথ প্রভুর জ্বর আসে। তাই বন্ধুরা, কেমন লাগলো গল্পটি জানাবে কমেন্ট করে, অবশ্যই জানিও। রাধে রাধে।